আসসালামু আলাইকুম নবম এবং দশম শ্রেণীর সকল শিক্ষার্থীর জন্য আমাদের এই আজকের ভিডিওটা খুব বেশি ইম্পর্টেন্ট আজকে হলো অনুশনে আট দশমিক দুইয়ের অঙ্ক নম্বর চারের সৃজনশীল এটা একটা বৃত্ত অধ্যায়ের এই অধ্যায়টার অঙ্কটা এখানে উদ্ভব ও বৃত্তের কেন্দ্র এবং বিউ হচ্ছে টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হলে আপনাকে ক নাম্বারে বের করতে হবে এ বি সি ডি বৃত্তটির পরিধি নির্ণয় করো তাহলে আমরা বার করতে হবে বৃত্তের পরিধি আর এখানে টু পয়েন্ট ফাইভ হচ্ছে বৃত্তের ব্যাসাদ তো আপনি এই টু পয়েন্ট ফাইভকে ব্যাসার্ধ ধরে বৃত্তের পরিধি নির্ণয় করবেন কিভাবে করবেন আসুন আমরা দেখে নিই এই প্রশ্নটা এখানে চোদ্দ ষোলো আর গুণ সম্পর্ক আর এমনটা হলো টু পয়েন্ট ফাইভ এটাকে আমরা গুণ করবো একসাথে গুণ করলে হয় ফিফটিন পয়েন্টিন পয়েন্ট সেভেন এটা হচ্ছে বৃত্তের পরিধি পারবেন আসেন খ নাম্বার বলছে প্রমাণ করো যে হাফ অফ বিউডি এই এটাকে প্রমাণ করতে হবে এখানে একটা চিত্র দেওয়া আছে এই চিত্রটা দিয়ে তবে এখানে বলে রাখা প্রয়োজন খ নাম্বারে কিন্তু আপনারা শুধু চিত্রটা নেবেন এটা নিয়ে এটা কাজ করবেন তাহলে তাহলে খ যে হবে এই এটা আসবে আর বিউডি বিউডি এটা আসবে হ্যাঁ আর এগুলো কিন্তু মাথা এখন আমার লাগবে না উদ্দীপ মানে প্রমাণের যে দৃঢ় তথ্য বসছে এই দৃঢ় তত্ত্ব নিয়ে আঁকবেন কিভাবে আঁকবেন একটু খেয়াল করে আমরা শীতটা রাখবো তাহলে আমি এখানে এই শীতটা যদি আমরা আবার সমাধান করতে যাই তাহলে সেক্ষেত্রে বন্ধুরা বিউডি এই তথ্যগুলো দিয়ে সম্পূর্ণ আঁকবেন দেখেন আমাদের আগে বৃত্ত আঁকতে হবে আমরা একটা বৃত্ত নিলাম এটা হচ্ছে বৃত্ত আর কেন্দ্র হলো ও তারপর বলছে আমার এখানে যে বিএডি তো আপনি এখানে বি এডি আইকে নিবেন তো বি এডি বলতে এই যে এটা থেকে তিনটা বিন্দু নিয়ে নিবেন হ্যাঁ তিনটা বিন্দু নিয়ে নিলে আঁকতে সুবিধা হবে এই বিন্দুটা হলো বি এই বিন্দুটা হলো আমার এ বিন্দু আর এই বিন্দুটা হলো ঢি বিন্দু এবার এটা যোগ করে নিবেন এটা এটা হচ্ছে বৃত্তস্থ কোণ এটা বৃত্তস্থ কোণ আর একটা হচ্ছে বিউডি হুম আর একটা আমাদের কোন বস্তু একটু খেয়াল করেন এটা হচ্ছে বিউডি তাহলে বিউডি নেবেন এই যে বি ও আর এটা হচ্ছে ডি এই দুইটা ডাবল তাই না এখানে কিন্তু আপনাকে আর কোনো তথ্য নিতে হবে না কারণ প্রমাণে যেহেতু আমাদের এই দুই তথ্য বসে আর বাকি যেই তথ্যগুলা এটা শুধু ঘনাবারের জন্য হ্যাঁ আমরা এতটুকু না নিই এতটুকু নিয়ে নেব ঘনাবার নিয়ে নিলাম তো আমরা এখন ঘনাবার প্রমাণ করব শিক্ষার্থী বন্ধুরা আমরা শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে ঘন প্রমাণ করব তাহলে আমরা লিখবো প্রমাণ করো যে প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে যে আমাদের ডি তারপর হচ্ছে সমান সমান হাফ অফ ডি এটা প্রমাণ করতে হবে এখন আমাদেরকে একটু অঙ্কন অঙ্কন ব্যবহার করতে হবে অঙ্কনটা কীভাবে লিখবেন একদম সহজে এই অঙ্কনটা এটা হলো আমাদের চিত্রটা তো আমরা যদি চিত্রটা নেই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে এই যে অঙ্কনটা হলো আমরা এই এ এবং ও যোগ করবো তাহলে এ ও যোগ করবো তাহলে আমরা এখানে এই জন্য লিখবো এ কমা ও যোগ করি এ কমা ও যোগ করি যোগ করলাম তারপর আমরা এই ও কে আরো একটু বাড়াবো তাহলে আমরা লিখবো ও কে এফ পর্যন্ত বর্ধিত করি ও কে এফ পর্যন্ত বর্ধিত করি তাহলে আমরা লিখবো ও কে এফ পর্যন্ত বর্ধিত করি এফ পর্যন্ত বর্ধিত করি এটাকে বাড়ালাম তাহলে আমরা অঙ্কনটা আমাদের শেষ এবার আমরা অঙ্কনটা শেষ হয়ে যাওয়ার পরে আমরা এখন যে প্রমাণটা আছে ওই প্রমাণটা করবো তো লিখবো প্রমাণ এখানে দেখেন না আপনি যদি এটা দিকে একটু খেয়াল করেন আমরা যখন চিত্র আঁকলাম এখানে দুটা ত্রিভুজ হয়েছে একটা হচ্ছে এ ও ভি আর একটা হচ্ছে এ ও ডি আপনি চাইলে এ ত্রিভুজটা অথবা এ ত্রিভুজ কাজ করতে পারেন যে কোনো একটা ত্রিভুজে কাজ করলে আপনি ওই ত্রিভুজটা সহজে বুঝতে পারবেন তাহলে আমরা এই ত্রিভুটি নিয়ে কাজ করবো তাহলে এ ও ডি এ ও ভি এর এ ও ভি এ নিয়ে কাজ করবো তাহলে আমরা এখানে লিখে নেব প্রমাণ ত্রিভুজ অবশ্য ত্রিভুষ দিয়ে দেবেন ত্রিভুজ হলো এ ও এ ও ভি হুম এ ও ভি এর মানে এই যে ত্রিভুটার এই যে এই ত্রিভুটার বহিষ্ঠ কোন আমরা লিখব বহিষ্ঠ এই ত্রিপুরার বহিষ্ঠকোণ এই বহিষ্ঠকোনের বাইরে এই কোণ হলো এটা নিতেন তাহলে কি হলো এ ও ডি এর ডি ও এফ তা আমরা নিছি এ ও ডি তো এই জন্য এটা কোণ হবে বি ও এফ তাহলে আমরা এনে এখানে একটা জায়গা হয় না এখানে লিখবো তাহলে বি ও এফ আসেন এই যে আপনাকে অবশ্য মাথায় রাখতে হবে যে একটা কোণ যেই কোন যেখানে যেই বিন্দু উৎপন্ন হয়েছে তাহলে এই কোণটা ত্রিভুজের উ বিন্দু উৎপন্ন হয়েছে তাহলে এই ত্রিভুজের আরো বিন্দু থাকাটা দুইটা একটা একটা সে বি তার মানে একটা কোণ ত্রিভুজের অপর দুইটি কোণের সমান তাহলে এই বৈশিষ্ট্য কোন উৎপন্ন হচ্ছে ও এর মধ্যে তাহলে ও ছাড়া আরো এই ত্রিভুজের বিন্দু হচ্ছে দুইটা একটা হচ্ছে বিন্দু আরটা সে ভিবিন্দু তাহলে একটা বৈশিষ্ট্যকোনের সমষ্টির সমান কোন দুইটা কোণের সমস্ত সমান এ কোন এবং ভিকোন আসলে আমরা এই কোন লেখে মানে এ মার্ক থেকে থাকবে তাহলে কি হবে বি এ ও তো আমি এখানে লিখব বি এ ও আর টা হচ্ছে বি কোণ তাহলে প্লাস বি কো মানে হচ্ছে এ ভি ও a b o তার মানে এখান থেকে আপনারা কি শিখলেন যে প্রথমে একটা ত্রিভুজ নিতে হবে আমরা নিলাম a ও b এবার এই ত্রিভুজটার বহিস্ত কোণ মানে বাইরে কোণ হলো b ও f তারপরে বাইরে কোণটা সমান মানে বহিস্ত কোণটা সমান হলো ভিতরের অপর দুটো কোণের সমষ্টির সমান্তর অপর দুটা কারায় একটা সে a কোণ মানে b a o যে কোণটা লিখবেন ওই কোণের সংখ্যাটা মাসখানে থাকবে যেমন সে a কোণ তাহলে সে b কোণ ধরে a b ও কোন ওকে এবার আমরা এতটুকু লিখলাম এবার আমরা এই ত্রিভুজটা আবার লিখবো এই ত্রিভুজটা আমরা আবার লিখবো আহ সুতরাং দিয়ে আহ এবার আমরা ত্রিপুজের কোণ দেখালাম এবং বহিস্তকন যে দুইটা কোন সমান দেখাইলাম এবার আমরা এই ত্রিপুজটা আবার লিখবো কি লিখবো ভি এবার এ এবার এই এই যে মধ্যে কে কার সমান এই মধ্যে এ বাহুটা এবং এ বাহুটা সমান এ বাহুটার এবং এ বাহুটার সমান তাহলে এখানে সমান কাটায় এ ও সমান সমান বিউ আপনি এখানে লিখবেন এ ও সমান সমান বিউ এ ও সমান সমান আমরা অবশ্য জানি যে ত্রিভুজের দুইটা বা সমান ওই ত্রিভুজের দুইটা যেহেতু এ এবং বি ও সমান সেহেতু এই এ কোন্ডা এবং বি কন্ডাও সমান তাহলে এ বলতে এ মাঝখানে থাকবে তাহলে বি এ ও তার মানে এখানে লিখতে পারেন আহ বি এ কোন্ডার সমান হলো বি কন্ডা মানে ও এখানে কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে যে আমরা এখানে ত্রিভুজ দিব নিলাম একবার ত্রিভুজ নিয়ে বহিস্তগুণ দেখালাম আবার ত্রিভুজ নিয়ে এই ত্রিভুজের কি কা সমান আছে তো এই ত্রিভুজটা হচ্ছে এ ও আর বি সমান তো যেহেতু দুইটা বাহু সমান সেহেতু দুইটা কোণও সমান তাহলে এ কোণ এবং বি কোণও সমান তাহলে আমরা যেহেতু এটা দিয়ে দিছি এবার আমরা দেখাবো কি আমাদের প্রমাণ করতে হবে কিন্তু যে এটা এই যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের অর্ধেক অথবা কোণ ডাবল এটা প্রমাণ করতে হবে তো আমরা এখানে যে তিন নাম্বার তাপটা হবে এবার তিন হলো যে এই এই এটা কিন্তু আবার কেন্দ্রস্থকোণ তাহলে এই ত্রিপুজার বহিস এটা তাহলে বি ও এফ হ্যাঁ তাহলে আপনি এখানে লিখতে পারেন কি লিখতে পারেন বি ও এফ এই কোন এফ হলো ও এফ হল দ্বিগুণ এই যে দ্বিগুণ মানে এই যে বহিষ্ঠ কোনটা এটা কিন্তু এই ত্রিভুজের বহিষ্ঠ আবার এটা হচ্ছে একটা কেন্দ্রস্থ কোন কার কেন্দ্রস্থ এই যে এই ত্রিভুজের কেন্দ্রস্থ কোনটা মানে এ ও বি এর কেন্দ্রস্থ কোনটা তাহলে আমরা লিখবো এবার তিন নাম্বার ধাপে লিখবো বি ও এফ এটা হচ্ছে কেন্দ্রস্থ তো কেন্দ্রস্থ কোন হলো দ্বিগুণ এই যে দ্বিগুণ কার দ্বিগুণ কেন্দ্রস্থ কোন হলো বৃত্তস্থ কোন এখানে এই কেন্দ্রের বৃত্তস্থ এই ত্রিভুজের বৃত্তস্থ কোন কোন কাটায় উপরেরটা মানে এ তাহলে বি এ ও এখানে লিখবেন বি ও এ এটা হচ্ছে ক্যান্ডস্থ কোণ এটা হচ্ছে বিত্তস্ত কোণ তো ক্যান্ডস্থ হলো বিত্তস্ত কোণের দ্বিগুণ হ্যাঁ তাহলে এই ত্রিভুজের আমরা প্রথমে দেখেন একটু যদি খেয়াল করেন আমরা প্রথমে কিন্তু আপনার যে জিনিসগুলো নিলাম প্রথমে নিলাম বহিঃস্থ কোণ দেখাইলাম তারপরে ত্রিভুজের কোনটি সমান দেখাইলাম কোনগুলো বাহুগুলো সমান দেখাইলাম তিন নাম্বার ধাপে গিয়া আমরা কি করলাম আমরা এখানে ক্যান্ডস্থ কোণ নিলাম মানে যেটা বহিঃস্থ কোণ এটা ক্যান্ডস্থ কোণ তো বি ও এফ এইটার বহিস্থ এটা হচ্ছে ক্যান্ডস্থ কোণ আর এটা বিত্তস্থ কোণ কাটাইব এ বি ও তাহলে একটা কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ আমরা এটাকে এক নং ধরে নিলাম এক নং ধরে নিলাম তো এক নং যদি ধরে নিই এবার আমরা দেখেন অনুরূপভাবে যদি এইটারও কেন্দ্রস্থ কোণ হয় এটা বৃত্তস্থ কোণ হয় তাহলে অনুরূপভাবে এইটাও কেন্দ্রস্থ কোণ এটাও কি কোণ বৃত্তস্থ কোণ তো আমরা এখানে এই শব্দটি লিখব অনুরূপভাবে অনুরূপভাবে এই ত্রিভুজের কেন্দ্রস্থ কোণ কাটায় ডিওএফ তো আমরা এখানে লিখে নেব ডিওএফ মানে এটা শুধু বিবরণ দিলে চলবে একটা পাশে বিবরণ দিয়ে ক্যান্ডো তখন বিটা শুনিয়ে নেবেন ঠিক সেম ওইটা বিবরণ না দিয়ে অনুরূপভাবে লিখবেন ডি ও এফ সমান সমান দ্বিগুণ মানে এসে ক্যান্ডো শোকন হলো দ্বিগুণ কার দ্বিগুণ বিত্তস্তোকন এখানে বিত্ত শোকন কাটায় ডি এ ও তার মানে লিখবেন ডি এ ও এইটার আমরা দুই নং ধরে নিলাম হুম এবার আমরা এক নং দুই নং পাইলাম এই এক নং দুই নং আপনি যোগ বিয়োগ করবেন হয়ে যাবে তাহলে মনে করেন আমরা যদি এখানে লিখি তাহলে এক নং যোগ আমরা দুই নং দিলাম তাহলে এক নং এবং দুই নং যোগ দিলে দেখেন কি হয় এক নংটা ইকুয়াল আগে আগেটা আগে যোগ করবেন তো আগে কি আছে এখানে আগে আছে বি ও এফ হ্যাঁ বি ও এফ যোগ এটারও ইকুয়াল আগেটা যোগ হইব ডি ও এফ সমান সমান তারপর ইকুয়াল পরে ডে বড় যোগ হবে তাহলে টু তারপর হচ্ছে বি ও এ টু বি ও এ ইকুয়াল পরে ডে এটারও ইকুয়াল পরে হবে যোগ টু ডিএও এই দেখেন ধরে নিলাম এবার আমরা সুতরাং লাস্ট লাইনে যাব বা কাজ করব দেখেন এখানে যদি আপনি সহজে একটা জিনিস বুঝতে চান এর দুই নম্বর দেখেন এখানে দু নম্বর যোগ তাহলে ডি বিউ এফ দেখেন বি ও এফ এ অর্ধেকটা আবার ডি এই তো ডি ও এফ এ অর্ধেকটা মানে এই দুটো অর্ধেকটা এক করলে কি তা কি দাঁড়ায় সব রকম দাঁড়ায় তো সব রকমের মান কি তা বি ও ডি তাহলে সব রকমের নাম হলো বিও ডি হ্যাঁ এই সমান সম্মান এখন দেখেন এন টু এন টু আছে টু কমন নিয়ে আসলাম কমন নিয়ে আসলে এখানে টু কমনে কি আছে বি ও এ তো বি এখানে বিফ বিও এফ এর কেন্দ্রস্থগনটা হচ্ছে বি ও এফ হচ্ছে আর এটা হলো বি এ ও তাহলে এখানে আমরা বি এ ও হবে বি তারপরে এটা কেন্দ্রস্থকন ডিও এফ এটা কেন্দ্র বৃত্তস্থগনটা হলো ডি এ ও তাহলে ডিএ ঠিক আছে এনে একটু মিস্টেক হয়েছিল তাহলে আমরা এখানে এক নংর ইয়ে হলো বি এ না বি A B A O. এটা বি এ এবার দেখেন আমরা যদি এখানে বি দুই দুই কমন নিয়ে আসি দুই কমন আসলে কি থাকে এখানে বি এ অর্ধেকটা আর ডি এ এসে এ অর্ধেকটা দুই অর্ধেকটা মিলে হচ্ছে পুরোটা কোন পুরোটা কোন নাম হচ্ছে বি এই যে দুই কমন নিয়ে আসলাম এটা হচ্ছে বি ও মানে এটা হচ্ছে একটা একবার ক্যান্ডস্থ বিতস্থ কোণ এটা একবার বিতস্থ কোণ এই ক্যান্ডস্থ কোনটা এটা হলো বিতস্থ কোণ এই ক্যান্ডস্থ কোনটা এটা হলো বিতস্থ কোণ হুম তো আমরা টু কমন নিয়ে আসলাম এই দুইটা কোন এক হলো কি দাঁড়ায় বি ডি তো আমরা এখানে লিখব বি তারপর হচ্ছে এটা উত্তর এখানে দেখেন কি বলছে এখানে কিন্তু বলছে হাফ এখানে কিন্তু বলছে দেখেন আহ আমরা এখানে বাড়ি কিন্তু কি বাড়ছে বি ও ডিমন টু মানে টু বাড়ি কিন্তু এখানে বলছে কি বলছে হাফ বলছে আহ হাফটা কিভাবে করবেন সেটা একটু দেখে নেন তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি এখানে একটু 보면은 খেয়াল করি সমাশন আগে আছে বি এ ডি তাহলে এখানে দেখেন সমাশন আগে আছে বি বি ও ডি তার মানে পরেরটা আগে আগেটা পরেরটা নিয়ে নেবেন সাতেতে গেলে তার মানে ইকুয়াল পরেরটা আগে নিয়ে নেবেন বি এ ডি টু বি এ ডি তারপরে সেট বি ও ডি হ্যাঁ এটা নিয়ে নিলাম এবার আমরা কি করব শুধু বি ও ডি রাখবো শুধুমাত্র বি এ ডি রাখবো তাহলে বি এ ডি লগে টু আছে গুণ সম্পর্কে এটা ভাগিয়ে চলে দেব তাহলে বি এ ডি এটা এটা আছে গুণে পরে গেলে ভাগে ভাগ বলতে নিচের উপরে ওয়ান বসবে আর এখানে কি ও বিওডি হ্যাঁ দেখেন কি বলছে বি ডি তার মানে বি ডি তারপরে ইকুয়াল হাফ অফ তার মানে প্রমাণিত যদি যদি আমাদেরকে হাফ হাফ না বইলা বলতো বলতো এখানে তাহলে আমাদের এই যে এখানে উত্তর ছিল হ্যাঁ তাহলে এখানে উত্তর ছিল এখানে টু বলছে না এখানে কিন্তু তারা তারা হাফ বলছে এই জন্য আমরা এই টু হাফে কনভার্ট করলাম তাহলে আশা করি এই আহ নাম্বারটা বুঝতে পেরেছেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা যদি ঘন বা আলোচনা করতে যাই তাহলে এখানে এসি এবং বিডি পরস্পর করলে প্রমাণ করতে হবে যে এ ও বি প্লাস সি ডি ইকুয়েল টু ইন্টু এ ই বি এটা প্রমাণ করতে হবে তো এটার জন্য আমরা হোব হুব এই চিত্র অঙ্কন করে নিলাম এখানে এই চিত্রটা ঠিক এরকম একই ঠিক আছে তবে এখানে দুইটা অঙ্কন করতে হবে অঙ্কন মানে হচ্ছে যেটা আপনি নিজে রাখবেন তার মানে এ ও এবং সি আহ যোগ করে নিবেন তা আমরা ও যোগ করে নিব এবং এ ও যোগ করে নিবো এ ও আপনি যোগ করে নেবেন এটা হচ্ছে অঙ্কন হ্যাঁ এ ও যোগ করে নেবেন লিখবো অঙ্কন তো অঙ্কন লেখার পরে আমরা গ নাম্বার দিয়ে শুরু আগে অঙ্কন নাম্বার হচ্ছে ঘ অঙ্কন কি কি যোগ করলাম এ কমা ও এবং সি কম ও যোগ করি তো আমরা এখানে লিখবো এ কমা ও এবং আমরা দুটা যোগ করে নিলাম এবার আমরা কি প্রমাণ করতে হবে আমাদেরকে প্রমাণ করতে হবে যে আহ এ প্লাস সিউ ডি ইকুয়েল টু ইন্টু এ ইভি এটা প্রমাণ করতে হবে যে তো আমরা এই লাইনটা লিখে নেব প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে আমাদের আমরা হুবুব দেখে দেখে লিখে নেব এ ও বি কোন টু এ ই ভি হ্যাঁ এই কোনটা আমরা প্রমাণ করতে হবে এই প্রমাণটা কীভাবে শুরু করবো সেটা যদি আপনাদেরকে একটু সহজ করে বলতে যাই তাহলে এখানে বলাতে দেখেন সবার সময় পরে এ ই ভি তাহলে এ আমি যদি এটাতে দেখাই এ ই ই এ ভি এই যে এই ত্রিভুজটা আমাদেরকে দেখাইতে হবে তারপর এই ত্রিভুজটার এইটা আমরা এই ত্রিভুজটা মানে এর বিপরীত পাশের ত্রিভুজটা শুরু করব হ্যাঁ আমরা যে ত্রিভুজটা প্রমাণ করতে হবে এইটা দিয়ে শুরু করতে পারি না আমরা তো রূপ শুরু করব এটা দিয়ে তাহলে এ ই ডি ই ত্রিভুজটা শুরু করব তাহলে আমরা এখানে শুরু করতে পারি এ ই ডি মানে এর বিপরীত ত্রিভুজটা ত্রিভুজটা দিয়ে আর কি তো আমরা এখানে রেখে দিলাম এটা আমরা লিখব প্রমাণ তাহলে এ ই ডি এ ই ডি এর বহিস্থকোণ এই এই ত্রিভুজটার বহিষ্ঠকোণ হলো এটা হম তো আমরা লিখব এর বহিষ্ঠকোণ এটার বহিষ্ঠকোনটা হলো এ ই ভি হ্যাঁ এ এ ই ভি এটা বহিষ্ঠকোনটা হলো আহ এ ই ভি এটা বহিষ্ঠকোণটা তাহলে আমরা অবশ্যই জানি যে একটা বহিস্থকোণ একটা বহিস্ত কোন ত্রিভুজের ভিতরে দুইটা কোণের সমান তাহলে এ এ ই ভি বহিস্থ হইলে এটা ভিতরে কোনটাকে কে একটা কোণ হবে এই যে ডি কোণ এই যে ডি এইটা আর একটা হবে এ এটা তার মানে কি হবে একটা একটা হবে এ ডি ই বহিস্থ কোণ একটা এই যে বহিস্ত কোণের সমান ভিতরে দুইটা কোণের সমান একটা হলো কি না এ ডি ই তাহলে একটা হলো এ ডি ই যোগ হলো ই এ ডি মানে এ এ ই ডি একটা দুইটা কোণের ভিতরে সমান এবার আসেন এখানে দেখেন দুইটা চাপ আছে একটা শেষ এবার দুই নাম্বার ধাপ হ্যাঁ এই যে এক নাম্বার ধাপ শেষ এবার দুই নাম্বার ধাপ দুই নাম্বার ধাপটা কি লিখবেন একটু যদি খেয়াল করেন এখানে দেখেন এই যে এই চাপটা যা এই চাপটা তাই এখানে আবার দেখেন এই যে এই চাপটা যা এই চাপটা কিন্তু তাই তাহলে আপনি যে কোনো এনে একটা চাপ এনে যেকোনো একটা চাপের বিবরণ দিয়ে এটা প্রমাণ করতে হবে তাহলে আমরা মনে করেন এই চাফা নিলাম তাহলে কি চাপের উপর দন্ডয়মান তো আমরা এখানে লিখবো এ বি চাপের উপর দণ্ডয়মান এ বি চাপের উপর দন্ডয়মান এখানে যদি এটা চাপ হয় তাহলে এটার দণ্ডয়মান এটার বিধ্বস্ত কোনটা কাটা এই যে চাপটা যে চাপটা নেবেন ওই চাপটার সামনে কোনটাকে বলা হয় বিধ্বস্ত কোণ তাহলে এই চাপটা বিধ্বস্ত কোন কাটায় এ ডি বি হ্যাঁ এই চাপটার বিধ্বস্ত কোন হলো এই চাপটার সামনে কোনটা মানে এ ডি বি তাহলে আপনি লিখবেন বিধ্বস্ত কোন বিধ্বস্ত কোনটা কাটা দিলো এ ডি বি হুম আপনি লিখতে পারেন এ ডি ভি এবং মাঝখানে কোনটা তার মানে এ ও ভি কোনটা যদি কো হয় এ কেন্দ্রস্থ কেন্দ্রস্থকনটা হবে এ ও ভি মাঝখানে কোনটা হবে এ ও ভি হ্যাঁ কেন্দ্রস্থকন এখানে কেন্দ্রস্থকন লিখতে হবে আহ এখানে কেন্দ্রস্তকন লিখে দেবেন কেন্দ্রস্থকন তাহলে আমাদের সুতরাং কি দাঁড়ালো একটা কেন্দ্রস্থ কোণ তার মানে এ ও বি দ্বিগুণ কার দ্বিগুণ বৃত্তস্থ দ্বিগুণ বৃত্ত হলো এ ডি বি আমরা এটারে এক নম্বর নিলাম হুম ঠিক সেম সেম আবারও এই দুইটা সাফ নিয়ে আমরা কাজ করব তাহলে আমরা কাজ করব সি ডি তা আবার লাগবো সি চাপের উপর দণ্ডমান হুম সি ডি চাপের উপর সিডি চাপের উপর দণ্ডায়মান তাহলে সেম আপনারা আবার কি করবেন তাহলে এটার বিত্তস্ত কোনটা হলো বিত্তস্ত কোনটা হলো সি এ ডি মানে উপরেরটা আর ক্যান্ডেলস হলো মাঝখানেরটা তাহলে আমরা এখানে লিখব বিত্তস্ত কোণ বিত্তস্ত কোণটা কি হবে সি এ ডি তাহলে আপনারা লিখবেন সি এ ডি হ্যাঁ এবং কেন্দ্রস্থ কোণ কেন্দ্রস্থগনটা হবে সিইউডি হ্যাঁ তাহলে সি ও ডি তাহলে আমরা কি দাঁড়াইলো আহ কেন্দ্রস্থগনটা এখানে হবে সিইউডি তাহলে ও ডি সিউডি টা হবে আহ সিইউডি টা হবে দ্বিগুণ কার দ্বিগুণ বিচস্ত দ্বিগুণ তাহলে সি এ ডি এর দ্বিগুণ তা আমরা এটা দাঁড়ালাম দুই নং এবার দেখেন আমরা এক নং দুই পাইছি এবার এক নং দ্বিগুণ যোগ করবেন তাহলে আমরা লিখবো এক নং যোগ হলো দুই নং তাহলে এক নংটা কি ছিল ইকুয়াল ফোরে ইকুয়াল আগে ছিল ইকুয়াল আগে ছিল এ ও বি আর দুই নং এর ইকুয়াল আগে ছিল সি ইউ ডি তোমরা কোন ছিল আর ইকুয়াল ফোরে দুই নং ছিল আর টু এ ডি ভি প্লাস টু ছিল দুই নং দুই নং এর ইকুয়াল ফোর ছিল টু সি এ ডি হ্যাঁ সি এ ডি ছিল এবার দেখেন এটা মান বের করব এ ও বি এবং সি ইউ ডি আমরা যদি প্রমাণে যাই এটা কিন্তু অলরেডি যে এ ও বি এবং সি ডি এটা কিন্তু মিলে আছে এটা লাগবে না এটা মিলাইতে হইব তাহলে আমরা শুধু এখানে ইকুয়াল দেব এখানে ইকুয়াল দেব এটা দিব না তাহলে এখানে টু কমন নিয়ে আসেন টু কমন আসলে এখানে আর কি থাকলো এখানে আর থাকলো এ ডি বি হ্যাঁ প্লাস টু কমন আসলে থাকলো সি এ ডি এটা কমন নিয়ে আসলাম এবার দেখেন এখানে আমরা যদি আহ এখানে একটা চিত্র দিকে খেয়াল করি আমরা চিত্র দিকে খেয়াল করতে পারি আছে এ বি হ্যাঁ দেখেন এ ডি এ ডি ভি হ্যাঁ আমরা যদি এ বি না গিয়া আমরা যদি এখানে দেখেন বি এর আগে কিন্তু আরেকটা বিন্দু আছে ই আমরা নিব এ ডি ই এখানে এ রাখবেন এ ডি ই লিখবেন হ্যাঁ ই এটা হচ্ছে একটা আর আছে সি এ ডি তাহলে সি এর আগে কোনটা আছে ই মানে এখানে শুধু বি এর আগে আছে ই সি এর আগে আছে ই ই হবে তাহলে হবে ই এ ডি হ্যাঁ তাহলে একটা কি হবে ই এ ডি তাহলে এবার দেখেন এই দুটা কোন সমষ্টি কি বলে এই সমষ্টি কি বলে দেখেন একটা কোন হলো এ ডি ই এ ডি ই মানে এই যে এ কোনটা আরটা হলো ই এ ডি তাহলে ই এ ডি এই যে এ কোনটা তার মানে এ কোনটা এ কোনটা মিলে হচ্ছে এ কোন হচ্ছে সমকোণ মানে নব্বই ডিগ্রি তার মানে এ কোনটা কোনটা নব্বই ডিগ্রি এটা এক নব্বই ডিগ্রি ধর এই দুইটা কোন সমানটা এ ই ডি তাহলে এখানে লিখবো এ ই ডি দেখেন প্রমাণ আমরা কি বলছিলো প্রমাণে এ এউ বি তো আমরা এখানে সুতরাং এন প্রমাণটা লিখতে পারি এ এউ বি ওপর হচ্ছিলো আমাদের এউ বি

আমরা যদি দেখাতে যাই তাহলে এইটার এইটাও নব্বই ডিগ্রি এটাও নব্বই ডিগ্রি এ ই ডি না লিখে এ ই ভি লিখতে পারে এ ই বি লিখতে পারে তোমার নব্বই ডিগ্রি তাহলে আপনার এখানে এ ই ডি না হইয়া এ ই বি হবে তাহলে এটা আমাদের হচ্ছে কি প্রমাণ আশা করি বুঝতে পেরেছেন